সালামু আলাইকুম। শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের আটত্রিশ, উনচল্লিশ এবং চল্লিশ পৃষ্ঠার কাজগুলো সমাধান করব। প্রথমেই আটত্রিশ পৃষ্ঠাতে যে ছকটা দেয়া আছে, ছক এক, পরিবারের সদস্যদের বিভিন্ন অঙ্গের বৈশিষ্ট্য। তো এই ছকটা পূরণ করার ক্ষেত্রে আমাদেরকে প্রথমে অবশ্যই এই তথ্যগুলো জেনে নিতে হবে, এই তথ্যগুলো পড়ে নিতে হবে। এই তথ্যগুলো আশা করি তোমরা সবাই পড়ে নিয়েছো। তারপর আমাদেরকে ছকটা পূরণ করতে হবে। এই কলামটাতে আমাদেরকে দিতে হবে পরিবারের সদস্যদের নাম এবং এই কলাম, তারপর যে কলামটা আছে এটা এখানে দিতে হবে পরিবারের সেই সদস্যের সাথে আমার সম্পর্ক, অর্থাৎ তোমাদের সম্পর্ক। তারপর চোখের আকৃতি, হরিণা চোখ নাকি বিড়াল চোখ। হরিণা চোখ বলতে বোঝায় হরিণের মতো চোখ যাদের, সেটা হলো হরিণা চোখ, একটু বড় বাইরের দিকে এরকম। আর বিড়াল চোখ, বিড়াল তো নিশ্চয় সবাই দেখেছো, তো বিড়ালের মতো চোখ যাদের সেটা হলো বিড়াল চোখ। তারপর চোখের বর্ণ, বর্ণ কালো, সাদা, বাদামি, এগুলোর মধ্যে যে কোনো একটা হতে পারে। আঙুলের আকৃতি লম্বা নাকি খাটো, সেই তথ্যগুলো এই কলামে দিতে হবে। গলার স্বর মোটা চিকন, এই তথ্যগুলো দিতে হবে এই কলামে। পায়ের আকার লম্বা, খাটো, চিকন নাকি চ্যাপ্টা, সেগুলো দিতে হবে এই কলামে। তারপরে চুলের আকার সোজা নাকি কোঁকড়ানো, সেগুলো দিতে হবে এই কলামে। এভাবে তোমাদের পরিবারে যে যারা যারা সদস্য আছেন তাদের সকলের তথ্যগুলো দিয়ে, তাদের নাম দিয়ে, তাদের সাথে সম্পর্ক দিয়ে, তাদের তথ্যগুলো দিয়ে এই ছকটা পূরণ করতে হবে। তো এই ছকটা পূরণ করার ক্ষেত্রে অবশ্যই তোমাদের পরিবারের যারা যারা আছেন, দাদা দাদি, নানা নানি, বাবা মা, ভাই বোন, ভাবি, চাচা চাচি, খালা, মামা, ফুপি, ফুপা, হুম, চাচাতো বোন, মামাতো বোন, চাচাতো ভাই, মামাতো ভাই, যারা যারা আছেন সবার তথ্যগুলোই চাইলে তোমরা ব্যবহার করতে পারো। তো আমি একটা নমুনা হিসেবে ছক পূরণ করে রেখেছি, তোমরা সেটা দেখে সেটার সাহায্য নিয়ে নিজেদের মতো করে নিজেদের পরিবারের সদস্যদের নাম দিয়ে, সদস্যদের বৈশিষ্ট্যের নাম দিয়ে ছকটা পূরণ করবা। চলো দেখা যাক। প্রথমে আমি সদস্যদের নাম হিসেবে নিয়েছি এখানে তাহের, আমার দাদা। এখানে নামগুলো আমি ছোট বা নিক নেম, শর্ট নেম যেটা সেটাই নিয়েছি, কারণ বড় বড় নামগুলো এখানে এই ছোট জায়গাটাতে কিন্তু বইয়ের ছোট জায়গাটাতে আটবে না, তার জন্য আমি নামগুলো ছোট ছোটই নিয়েছি। আনোয়ারা, জয়নাল, নার্গিস, নাসির, রাকিব, হাসি, আরও কিছু নাম আছে এদিকে। তো এই সব নামগুলো আমি নিয়েছি। ওকে, তো তাদের সাথে আমার সম্পর্ক, তাহের আমার দাদা, তার চোখের আকৃতি বিড়াল চোখ, তার চোখের বর্ণ কালো।
আঙুলের আকৃতি লম্বা, গলার স্বর মোটা, পায়ের আকার লম্বা, চুলের আকার সোজা। তাহলে এইভাবে কিন্তু আমি আমার দাদার যেই বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো এভাবে পূরণ করলাম। তারপর আমি দাদিরগুলো পূরণ করলাম এখানে, আমি আমার বাবারগুলো এখানে পূরণ করলাম, আমার মায়েরগুলো এখানে পূরণ করলাম, আমার ভাইয়েরগুলো এখানে পূরণ করলাম, আমার আরেকটা ছোট ভাই তারগুলো এখানে পূরণ করলাম, আমার ভাবিরগুলো এখানে পূরণ করলাম, আমার ভাতিজারগুলো এখানে পূরণ করলাম। এভাবে কিন্তু আমরা এই সবগুলো তথ্য নিজেদের মতো করে নিজেদের আত্মীয় স্বজন যারা আছে তাদের তথ্যগুলো দিয়ে পূরণ করব। আসলে এখানে নিজেদের তথ্যগুলোই দিতে হবে। নিজেদের তথ্যগুলো দিলে তোমরা একটা জিনিস বুঝতে পারবা যে তোমার বাবা মা বা তোমার ভাই, তোমার ফুপা ফুপি, চাচা চাচি, তাদের সাথে তোমাদের বৈশিষ্ট্যগুলো কিভাবে মিলে যাচ্ছে। চুলের বৈশিষ্ট্য, চুলের রং, আহ পায়ের আকৃতি, আহ হ্যাঁ, আঙুলের আকার আকৃতি, এই জিনিসগুলো তোমাদের মিলে যাবে। তো এক্ষেত্রে তোমরা কিন্তু তোমাদের পরিবারের যেই সদস্যরা আছে তাদের সাথে শারীরিক বৈশিষ্ট্যগুলোর মিল খুঁজে পাবে। ওকে, তাহলে এইভাবে তোমরা এই ছকটা পূরণ করতে পারো। তারপরে এইখানে যেই কাজটা দেয়া ছিল দ্বিতীয় এবং তৃতীয় সেশনে, এটা দেখা যাক। তোমার পরিবারের যে সকল সদস্যের একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম, প্রথম সেশনে তৈরি করা বিভিন্ন চার্ট অঙ্গের বৈশিষ্ট্যের চার্ট থেকে তাদের পৃথক করে আলাদা একটি চার্ট তৈরি করো। একটি নমুনা নিচে দেওয়া হয়। তাহলে একটি নমুনা যেমন কোঁকড়ানো চুল, যাদের যাদের কোঁকড়ানো চুল আছে সে তাদের তথ্যগুলো দিয়ে এরকম একটা চার্ট বানাতে হবে। যেমন আমার দাদার কোঁকড়ানো চুল ছিল, হ্যাঁ, এখানে আমার বাবা মার বা এখানে কারো যদি কোঁকড়ানো চুল থাকে, আমার বাবা মার থেকে যারা যারা আসছে, আমি, আমার ভাই, আমার বোন, তাদের মধ্যে যদি কারো কোঁকড়ানো চুল থাকে সেটা আমি লিখবো। আমার কাকা বা কাকার ছেলে মেয়েদের মধ্যে কারো থাকলে সেটা লিখবো। মামা মামি তাদের মধ্যে কারো যদি কোঁকড়ানো চুল থাকে লিখবো। খালা খালু বা তোমরা এগুলো বাদেও ফুপা ফুপি নিতে পারো, আহ জ্যাঠা জেঠি নিতে পারো, তারপরে আরো অন্যান্য যারা আছে নানা নানি নিতে পারো। তো তাদের তথ্যগুলো দিয়ে কিন্তু পূরণ করতে হবে। তো এখানে একটা কোঁকড়ানো চুলের বৈশিষ্ট্য ছিল, এটা আমরা পূরণ এখানে দেয়াই আছে। তারপরে সোজা চুলেরটা তোমাদের পূরণ করতে হবে এবং কালো বর্ণের চোখ যাদের যাদের সে তথ্যগুলো দিয়ে এখানে পূরণ করতে হবে। তো আমিও এটা করে রেখেছি, চলো দেখা যাক। প্রথমে আমি দেখব সোজা চুল। এক্ষেত্রে তোমরা তোমাদের বই তোমাদের পরিবারের লোকজনের বৈশিষ্ট্য অনুযায়ী যাদের যাদের সোজা চুল দিবে তাদেরগুলো দিয়ে কিন্তু এখানে পূরণ করতে হবে এবং কালো বর্ণের ঠিক সেম ভাবে তাদের তথ্যগুলো দিয়ে এখানে পূরণ করতে হবে। তো আমি আমার পরিবারের লোকজনদের বৈশিষ্ট্যগুলো এখানে পূরণ করে রেখেছি, তোমরা তোমাদের মতো করে করবে, জাস্ট দেখে আইডিয়া নিয়ে, ধারণা নিয়ে তারপর চলো কীভাবে পূরণ করেছি দেখা যাক। প্রথমেই আমি আসবো সোজা চুলের ক্ষেত্রে। তো সোজা চুল আমার দাদা থেকে প্রথমে যদি আমি শুরু করি, আমার বাবা মার থেকে আমার ভাই আসছে, আমার ভাইয়ের সোজা চুল, আমার বাবার সোজা চুল ছিল এবং আমারও কিন্তু সোজা চুল, আমার চাচার সোজা চুল ছিল, চাচার ছেলে যে স্বপ্নিল ওই ছকে দেখবা যে না আমি নামও কিন্তু দিয়ে রেখেছি, তার সোজা চুল। আমার ভাই ভাবি থেকে আমার ভাতিজা আসছে, তারও কিন্তু সোজা চুল, আমার ভাইয়েরও কিন্তু সোজা চুল ছিল। ওকে, তো তারপরে ছিল কালো বর্ণের চোখ, যাদের যাদের বর্ণ চোখের বর্ণ কালো তাদেরগুলো কিন্তু এখানে দিতে হবে। আমার দাদার চোখের বর্ণ কালো ছিল, আমার বাবা মার চোখের বর্ণ কালো, বাবা মা থেকে আমি, আমার ভাই, তাদের কিন্তু চোখের বর্ণ কালো। এখানে নিচে আমার ছিল, আমারটা না দিলেও হচ্ছে এখানে। তারপর আমার চাচা, আমার চাচাতো ভাইয়ের কিন্তু চোখের বর্ণ কালো, আমার ফুপুর চোখের বর্ণ কালো। এভাবে কিন্তু আমরা এই ছকগুলো পূরণ করতে পারি। তো শিক্ষার্থীরা, এভাবে তোমরা আইডিয়াটা নিয়ে নিজেদের মতো করে নিজেদের পরিবারের লোকজনের বৈশিষ্ট্যের ভিত্তিতে ছকটা পূরণ করবা।